হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছিলেন, মানে বেস্ট অফ কোয়ালিটি, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা পাইকারি খুঁজতেছিলেন কিন্তু পাইকারি পাচ্ছেন না কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে সেল করে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন বা হিউজ পরিমাণ কালার কিন্তু পাবেন। আমরা কিন্তু সবসময় বেস্ট অফ কালার এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি, কারণ আমরা সবসময় চাই যে ভালো কোয়ালিটি যদি আপনি একটা বার পান, আপনার কাস্টমার কিন্তু রিপিট হবে। একটা কথা মনে রাখবেন, কোয়ালিটির উপর কিন্তু কাস্টমার বেস করে দাঁড়িয়ে ওঠে। তো যে কারণে সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিবেন, তাহলে দেখবেন যে কাস্টমার রিপিট আপনার কাছে আবার চলে আসবে। একটা কথা আপনারা সবসময় ভুলে যান যে আমরা একটু কম রেঞ্জের মধ্যে বা কম প্রোডাক্টের মধ্যে যেন আমি প্রোডাক্টগুলো পাই বা কম রেঞ্জের মধ্যে যেন প্রোডাক্টগুলো হয়, এগুলো বারবার আপনারা বলেন। আসলে দেখেন যে একটা প্রোডাক্ট যদি কম টাকায় তৈরি করা হয়, যেমন সুতো যদি 2 নাম্বার হয় এবং কালার যদি 2 নাম্বার হয়, তাহলে কিন্তু কম টাকার মধ্যে একটা প্রোডাক্ট ডাইং করে প্রোডাক্টটা তৈরি করে কমপ্লিট করা যায়। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কম রেঞ্জের মধ্যেও দেওয়া যায়, কিন্তু সেটা যদি একটু রেঞ্জ বেশি পড়ে যায় ভালো কোয়ালিটি করতে, সেটা কিন্তু একজন ওনার কিন্তু কখনোই সেটা কম রেঞ্জের মধ্যে আপনাকে দিতে পারবে না। যে কারণে সবসময় মাথায় রাখবেন, ভালো কোয়ালিটি মানেই হচ্ছে একটু প্রাইজিংটা অল্প একটু বেশি। তারপরেও কিন্তু একটা প্রতিষ্ঠানের ওনার কিন্তু সবসময় চেষ্টা করে সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। দেখেন এটা কোয়ালিটি কত নিখুঁত এবং কত কোয়ালিটিফুল, এটা আপনারা যদি এক পিস নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে ফোনে বা অনলাইনে তো আসলে সব কিছু সরাসরি বোঝা বা দেখা যায় না। আপনি যদি এক পিস দুই পিস নিয়ে যদি হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। এখানে কিন্তু আপনার শাড়ির পাইটটা দেখতে পাচ্ছেন যে কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা নিখুঁত এবং বুননটা কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমরা খুব কাছে থেকে রিভিউ করার চেষ্টা করি যাতে আপনারা খুব সুন্দর করে কাছে থেকে দেখে যাতে অর্ডারগুলো করতে পারেন। আমাদের শাড়ির কালার এবং আমাদের শাড়ির যে বুননটা দেখেন একটা গ্লেসিং কিন্তু ভাব আছে। আমি যদি একটু বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু একটু ঘোরালে তাহলে দেখবেন যে একটা ধার ধার বা একটা গ্লেসিংয়ের একটা ভাব আছে। কারণ আমরা সবসময় কিন্তু ডাইংটা বা কালারের প্রসেসিংটা কিন্তু সেভাবেই করে থাকি যাতে একটা প্রোডাক্ট কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর হয়। এখানে কিন্তু আমাদের অনেক কয়েকটা কালার আছে, আপনারা যেভাবে চান বা যে কয়েকটা কালার চান আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় চাই বেস্ট অফ কালার এবং বেস্ট অফ কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কোয়ালিটি আমরা সবসময় 100% ভাবে কোয়ালিটিফুলভাবে কিন্তু তৈরি করে থাকি, আর সেটা আপনারা সবসময় আপনাদেরকে কিন্তু দিয়ে থাকি। কারণ ভালো প্রোডাক্ট মানেই কিন্তু ভালো বিজনেস, আর ভালো বিজনেস মানেই কিন্তু লং টাইম জার্নি। আর এটাকে মাথায় রেখে কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর করে তৈরি করে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। আপনি আপনার অ্যাড্রেসে বসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো খুব কাছে থেকে কিন্তু দেখে চেক করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমাদের এই ভিডিও যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে এবং যারা ফেসবুক পেজে দেখছেন আমাদের ইউটিউবের লিঙ্কও কিন্তু আমাদের ফেসবুকে দেওয়া আছে। আপনারা সেখানে মেসেজ করেন এবং ইনবক্স চেক করেন, দেখেন যে আমাদের মডারেটর আপনাদের রিপ্লাই দিয়ে দিয়েছে এবং ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে সেন্ড করে দিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট যে কথা আপনাদেরকে বলবো, ভালো প্রোডাক্ট যদি অবশ্যই হাতে পান অবশ্যই আমাদের পেজে একটা রিভিউ দিবেন যে প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্টের কালার এবং প্রোডাক্টের বুনন টোটাল সম্পর্কে একটা সুন্দর করে রিভিউ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। সালামু আলাইকুম।